উত্তর কোরিয়া উত্তর-পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র যা কোরীয় উপদ্বীপের উত্তর অর্ধাংশ নিয়ে গঠিত। দেশটি সাম্প্রতিক সময়ে নানা কারণে বিশ্ববাসীর কাছে আলোচনার শীর্ষে রয়েছে। একটি অদ্ভুত বিষয়, উত্তর কোরিয়ানরা যাই করতে চান না কেন তাদেরকে নিতে হয় সরকারের অনুমতি। আজকে আমরা উত্তর কোরিয়া সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। অবিভক্ত কোরিয়া মূলত জাপানিদের দখলে ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যাবার সময় জাপানিরা সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত ইউনিয়নের কাছে আত্মসমর্পণ করে। ফলে অবিভক্ত কোরিয়া দুই ভাগে ভাগ হয়ে যায়। এই বিভক্তি থেকে উনিশশো আটচল্লিশ সালে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া রাষ্ট্রদ্বয়ের আবির্ভাব হয়। উত্তর কোরিয়ার সরকারি নাম রাখা হয় গণপ্রজাতন্ত্রী কোরিয়া, আর দেশটির রাজধানী হয় পিয়ংইয়ং শহর। দেশটির উত্তরে রয়েছে গণচীন, উত্তর পূর্বে রাশিয়া, পূর্বে জাপান সাগর, পশ্চিমে পীত সাগর এবং দক্ষিণে দক্ষিণ কোরিয়া অবস্থিত। তবে উত্তর কোরিয়ানরা বিশ্বাস করেন পৃথিবীতে শুধুমাত্র একটি কোরিয়াই রয়েছে, আর তা হল উত্তর কোরিয়া। বর্তমানে দেশটিতে এক লক্ষ বিশ হাজার পাঁচশো চল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় দুই কোটি বাষট্টি লক্ষ মানুষের বসবাস। উত্তর কোরিয়ার সরকারি ভাষা কোরিয়ান, কিন্তু উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে বিচ্ছিন্নতার কারণে দেশ দুটির মধ্যে স্বতন্ত্র ভাষাগত পার্থক্য রয়েছে। দেশটির জনগণকে পছন্দ অনুযায়ী পোশাক পরিধান করতে হলে অবশ্যই সরকারের দেওয়া নিয়ম মেনে পরিধান করতে হয়। সরকার যেই পোশাকগুলোর উপর নিষেধাজ্ঞা দিয়েছে সেগুলো পরিধান করলে পেতে হবে শাস্তি। অদ্ভুত বিষয় হল, দেশটির বর্তমান শাসক kim jong un কোনো কিছু জনপ্রিয় হয়ে যাওয়া পছন্দ করেন না। যা কিছু জনপ্রিয় হয় সেসব কিছুকেই তিনি নিষিদ্ধ ঘোষণা করেন। দুই হাজার চোদ্দ সালের দিকে চকোপাই চকলেট উত্তর কোরিয়ায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, তাই তিনি এই চকলেট নিষিদ্ধ করে দেন। আবার নীলরঙা জিন্সও উত্তর কোরিয়ায় নিষিদ্ধ, কারণ এই জিন্স নাকি আমেরিকান সাম্রাজ্যবাদকে প্রতিনিধিত্ব করে। তবে দেশটির জনগণ কিন্তু বেশ রসনাবিলাসী। কিমচি কোরিয়ানদের সর্বাধিক জনপ্রিয় খাবার। কোরিয়ার সাংস্কৃতিক আইকন হিসেবে বিবেচিত হয় এই খাবারটি। প্রায় প্রতিটি কোরিয়ান খাবারে এটি একটি সাইড ডিশ হিসেবে পরিবেশন করা হয়। দুই হাজার তেরো সালে সাংস্কৃতিক গুরুত্বের জন্য কিমচিকে ইউনেস্কো ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ হিসেবে মনোনীত করা হয়েছিল।
দেশটির অধিবাসীদের মধ্যে কিন্তু সংস্কৃতি নিয়ে উন্মাদনার শেষ নেই। আমরা হয়তো দুই হাজার তেইশ সালে বাস করছি, কিন্তু উত্তর কোরিয়ার লোকজনের জন্য এটি এখনও একশো বারোতম জুচে বছর। দেশটির জুচে ক্যালেন্ডার শুরু হয় উনিশশো বারো সালের পনেরো এপ্রিল থেকে, যা কিম ইল সাংয়ের জন্ম তারিখ থেকে গণনা করা হয়। কিম ইল সাং ছিলেন একজন প্রবীণ কোরিয়ান রাজনীতিবিদ এবং উত্তর কোরিয়া দেশটির প্রতিষ্ঠাতা। উত্তর কোরিয়ায় এই দিনে ডে অব the sun নামক উৎসব পালিত হয়। দিনটিতে সামরিক কুচকাওয়াজ, গণসমাবেশ এবং সাংস্কৃতিক পরিবেশনা সারা দেশে জমকালোভাবে উদযাপন করা হয়। সমগ্র কোরিয়ার আরেক জনপ্রিয় উৎসব চুসেওক। এটি একটি ঐতিহ্যবাহী ফসল কাটার উৎসব। এদিনে দেশটির অধিবাসীরা তাদের ঐতিহ্যবাহী খাবার গানপিয়ন খেয়ে থাকেন। এছাড়াও উৎসবের দিনটিতে স্বজনদের কবর পরিদর্শন করেন তারা। এই উৎসবের সময় কোরিয়ান কুস্তির মতো বিভিন্ন ঐতিহ্যবাহী খেলা এবং ক্রিয়াকলাপ উপভোগ করা যায়। দেশটির অধিবাসীরা সিনেমা দেখতেও বেশ পছন্দ করেন। অদ্ভুত বিষয় হল, তারা কিন্তু হলিউডের মুভি দেখেন না বুঝেই। এমনকি বিখ্যাত টাইটানিক মুভি কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে এটাও তাদের অজানা, কারণ দেশটিতে কি কি দেখানো হবে সব নির্ধারণ করে সরকার। এমনকি যে কোনো অনুষ্ঠানও দেখতে হবে সরকারের নির্ধারণ অনুযায়ী। জানলে অবাক হবেন, উত্তর কোরিয়ায় মাত্র তিনটি টিভি চ্যানেল রয়েছে। এছাড়াও দেশটিতে বেশ কিছু অদ্ভুত নিয়ম চালু রয়েছে। যদি কেউ সেলুনে চুল কাটতে চায়, তাহলে কোরিয়ান সরকারের অনুমোদন করা আটাশটি স্টাইলের যে কোনো একটি স্টাইলেই তাকে চুল কাটতে হবে। উত্তর কোরিয়ানরা মাত্র আটাশটি ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এগুলো সরকার কর্তৃক নির্ধারিত। শুধু তাই নয়, দেশটিতে কম্পিউটার বেশ ব্যয়বহুল। কম্পিউটার কিনতে চাইলেও সরকারের অনুমতি নিতে হবে। উত্তর কোরিয়ায় সাক্ষরতাকে বেশ গুরুত্বের সাথে দেখা হয়। তবে অদ্ভুত বিষয়, দেশটিতে শিক্ষকের চাকরি পেতে হলে তাকে অবশ্যই একডিয়ান বাদ্যযন্ত্র বাজানো জানতে হবে। আবার দেশটির কোনো নাগরিক যদি ভালো করে কিম ইল সাং লিখতে পারেন, তাহলে তাকে শিক্ষিত বলা হয়। উত্তর কোরিয়া দেশটি বিগত সত্তর বছরেরও বেশি সময় ধরে কিম পরিবার দ্বারা শাসিত হয়ে আসছে। দেশটির বর্তমান নেতা kim jong un এই পরিবারেরই একজন সদস্য। kim jong un দুই হাজার এগারো সালে উত্তর কোরিয়ার ক্ষমতা গ্রহণ করেছিলেন। ক্ষমতায় আসার পর থেকে দেশটিতে তিনি অদ্ভুত সব নিয়মকানুন চালু করেছেন। এছাড়াও তিনি বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের একজন। আমেরিকার বিখ্যাত ফোর্বস ম্যাগাজিন kim jong উনকে বিশ্বের ছত্রিশতম ক্ষমতাধর ব্যক্তি হিসেবে স্বীকৃতি দিয়েছে।
kim jong un কিন্তু বিলাসিতার দিক থেকেও কম যান না। বিলাসিতার ব্যাপারে kim jong un একেবারেই সিদ্ধহস্ত। দামি বাড়ি গাড়ি, বাহারি সিগারেট, বিদেশি মদ, প্রাইভেট জেট, নিজস্ব সিনেমা হল সহ সুস্বাদু বাহারি খাবার দাবার, কোনো কিছুরই অভাব নেই তার। এমনকি স্ত্রীর বিলাসিতার জন্য রাষ্ট্রীয় কোষাগারের অর্থে একের পর এক উপহার কিনে দিয়ে যাচ্ছেন এই উত্তর কোরিয়ার নেতা। kim jong un দুই হাজার নয় সালে রিসোল জুকে বিয়ে করেন। কিম জং উনের স্ত্রী হওয়ার আগে রিসোল জু এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে উত্তর কোরিয়ার চিয়ারলিডার স্কোয়াডের একজন সদস্য ছিলেন। আশ্চর্যের ব্যাপার হল, স্ত্রী রিসোল জুয়ের উপরেও কিম জং উনের অদ্ভুত সব নিয়মকানুন রয়েছে, যা তার স্ত্রীকে মানতে বাধ্য করা হয়। এমনকি নিজের ইচ্ছায় চুলও বাঁধতে পারেন না তিনি। সবকিছুর জন্য তাকে কিম জং উনের অনুমতি নিতে হয়। এছাড়াও kim jong un যখন উত্তর কোরিয়ার নেতা হতে শুরু করেন, তখন তিনি উত্তর কোরিয়ার অসংখ্য কর্মকর্তাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিলেন, কারণ তিনি সন্দেহ করেছিলেন এইসব কর্মকর্তা তার বিরুদ্ধে কথা বলে। এমনকি তিনি তার আপন চাচা জ্যাংসং থায়েককেও মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দিয়েছিলেন। জানলে অবাক হবেন, উত্তর কোরিয়ার সেনাবাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম। দেশটিতে বর্তমান সক্রিয় সৈন্যের সংখ্যা প্রায় বারো লক্ষ আশি হাজার। এবং অবাক করা বিষয় হল, দেশটিতে নারী ও পুরুষ উভয়ের জন্যই সামরিক বাহিনীতে যোগ দেওয়া বাধ্যতামূলক। এছাড়াও দেশটি পারমাণবিক অস্ত্রের জন্য সারা বিশ্বে ব্যাপক পরিচিতি লাভ করেছে। বর্তমান বিশ্বের সর্বোচ্চ পরাশক্তি আমেরিকা নিষেধাজ্ঞার ভয়ে যেখানে বিশ্বের সবগুলো দেশ লেজ গুটিয়ে পালায়, সেই আমেরিকাকে মুখের উপর জবাব দিতে সবসময় প্রস্তুত থাকে উত্তর কোরিয়া। আর এসব সম্ভব হয়েছে শুধুমাত্র তাদের কাছে থাকা পারমাণবিক বোমার কারণে। অন্যান্য দিক থেকে অস্থিতিশীলতা থাকলেও উত্তর কোরিয়া আধিপত্য বিস্তার করেছে তার প্রাকৃতিক সৌন্দর্যে। দেশটির পর্যটন খাত সরকার দ্বারা কঠোরভাবে নিয়ন্ত্রিত। দেশটির পূর্ব প্রান্তে সাগরের কোল ঘেঁষে অবস্থিত কুমগান নামের পর্বত ও অরণ্যময় এলাকাটি মনোরম দৃশ্যের জন্য পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। এমনই আরও একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ হল পেক্তু পর্বত। এটি উত্তর কোরিয়ার একটি আগ্নেয় পর্বত। সর্বশেষ উনিশশো তিন সালে আগ্নেয়গিরিটিতে অগ্ন্যুৎপাত হয়েছিল। এছাড়াও এই পর্বতটি এর চারপাশের এলাকার অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য এবং জীববৈচিত্র্যের জন্য সুপরিচিত। কোরিয়ান লোককাহিনীতে পেক্তু পর্বতটিকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। এই পর্বতের পাশ দিয়ে বয়ে চলা স্বর্গ লেক অন্যতম আকর্ষণ। এই লেকটি চীন ও উত্তর কোরিয়ার সীমান্তে অবস্থিত হওয়ায় দুই দেশের মধ্যে সমানভাবে বিভক্ত। স্বর্গ লেক তার নীল জলের জন্য ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে বেশ বিখ্যাত।
এরপরেই ভ্রমণ পিপাসু পর্যটকদের গন্তব্য হতে পারে মাসিক্রিয়ং স্কি রিসোর্ট। এটি উত্তর কোরিয়ার পূর্ব উপকূলে তেরোশো ষাট মিটার উঁচু তায়োকা পিক পর্বতের চূড়ায় অবস্থিত। এই স্কি রিসোর্টটি দুই হাজার তেরো সালে কিম জং উনের নির্দেশনায় শীতকালীন ক্রীড়া প্রচারের লক্ষ্যে নির্মাণ করা হয়েছিল। দর্শনার্থীরা এই রিসোর্ট থেকে আশেপাশের পাহাড় এবং জাপান সাগরের অত্যাশ্চর্য দৃশ্য উপভোগ করতে পারেন। পর্যটন আকর্ষণের জন্য দেশটির রাজধানী শহর পিয়ংইয়ংয়ের বেশ সুখ্যাতি রয়েছে। বিশেষ করে উত্তর পিয়ংইয়ং কেন্দ্রীয় চিড়িয়াখানাটি সহজেই আকর্ষণ করে পর্যটকদের। এটি এশিয়ার বৃহত্তম চিড়িয়াখানাগুলোর মধ্যে একটি। এখানে দেশীয় কোরিয়ান প্রজাতি সহ সারা বিশ্বের বিভিন্ন প্রজাতির প্রাণীও রয়েছে। এছাড়াও চিড়িয়াখানাটি একটি বন্যপ্রাণী সংরক্ষণ এবং গবেষণার কেন্দ্রও বটে। এরপরেই রয়েছে পিয়ংইয়ংয়ের আইকনিক স্মৃতিস্তম্ভ জুচে টাওয়ার। একশো সত্তর মিটার উঁচুতে দাঁড়িয়ে থাকা এই স্মৃতিস্তম্ভটি রাতে আলোকিত হলে পুরো শহরকে অপরূপ সুন্দর দেখায়। পিয়ংইয়ং শহরটির মনোরম দৃশ্য দেখার জন্য দারুণ একটি গন্তব্য হতে পারে এই টাওয়ারটি। Kumsusan Palace of the Sun উত্তর কোরিয়ার একটি ঐতিহাসিক নিদর্শন। উনিশশো ছিয়াত্তর সালে নির্মিত এই প্রাসাদটি পূর্বে কুমসুসান মেমোরিয়াল প্রাসাদ নামে পরিচিত ছিল। এটি উত্তর কোরিয়ার একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও ধর্মীয় স্থান। প্রাসাদটিতে উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সাং এবং তার ছেলে কিম জং ইলের সংরক্ষিত মৃতদেহ কাচের সার্কোফাগিতে রাখা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যেও পরিপূর্ণ এই স্থানটি সুন্দর বাগান এবং স্মৃতিস্তম্ভ দ্বারা বেষ্টিত। উত্তর কোরিয়া দেশটির প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে পর্যটকদের আগ্রহ থাকলে কোরিয়ান সেন্ট্রাল হিস্ট্রি মিউজিয়াম হবে তাদের জন্য সেরা জায়গা। এটি উত্তর কোরিয়ার রাজধানী শহর পিয়ংইয়ংয়ে অবস্থিত। এই জাদুঘরটিতে আদিম সমাজ থেকে আধুনিক যুগ পর্যন্ত কোরিয়ান ইতিহাস এবং উজ্জ্বল সংস্কৃতিকে প্রদর্শন করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে নির্মিত জাদুঘরটিতে চার হাজারেরও বেশি প্রত্নতত্ত্বের সংগ্রহ রয়েছে। ঐতিহাসিক নিদর্শন, প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির বাহিরেও উত্তর কোরিয়ায় প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার উপকূল রেখা রয়েছে। এছাড়াও দেশটিতে রয়েছে বিশ্বের সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকত। এর মধ্যে দেশটির বন্দর শহর নামপোতে অবস্থিত পাই আইল্যান্ড বিচ পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রে থাকে। পর্যটকেরা এখানে সাঁতার কাটা, বারবিকিউ, মদ্যপান, এমনকি স্থানীয়দের সাথে আড্ডাও দিতে পারেন।
পরিশেষে বলা যায়, উত্তর কোরিয়ায় অদ্ভুত সব নিয়ম চালু থাকলেও নিজের সৌন্দর্যের আধিপত্য বিস্তার করে সকলের মন কেড়ে নিয়েছে দেশটি। দেশটিতে এত বিধিনিষেধ থাকায় অধিকাংশ জনগণই উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসতে চায়। তবে সব বিপত্তি কাটিয়ে দেশটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক, এমনটাই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।